সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
দখলদার সেনাদের কৌশল নিয়ে প্রশ্ন তুলে তোপের মুখে ইসরায়েলি মন্ত্রী। ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ যোদ্ধার সংখ্যা পৌঁছালো 125 জনে। যেভাবে আফ্রিকা থেকে ফ্রান্সকে তাড়িয়ে দিচ্ছে রাশিয়া। সার্বিয়ায় ভেস্তে গেল অভ্যুত্থানের চেষ্টা, রুশ গোয়েন্দা সংস্থার প্রতি কৃতজ্ঞতা। রাশিয়ার দুটি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি ইউক্রেনের। নিরাপত্তার আশ্বাসে লোহিত সাগরে ফিরছে মায়ের্স্ক। এবং বড়দিন উপলক্ষে শ্রীলঙ্কায় হাজারো বন্দির মুক্তি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দখলদার সেনাদের কৌশল নিয়ে প্রশ্ন তুলে তোপের মুখে ইসরায়েলি মন্ত্রী। গাজা উপত্যকার উত্তরাঞ্চলে আরও দুই সেনার মৃত্যুর কথা ঘোষণা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই নিয়ে 27 অক্টোবর থেকে গাজা উপত্যকায় স্থল অভিযান চালাতে গিয়ে এ পর্যন্ত ইসরায়েলের স্বীকারোক্তি অনুসারে 156 জন সেনা নিহত হল। তবে হামাস বলছে, ইসরায়েলের নিহত সেনার সংখ্যা এর চেয়ে অনেক গুণ বেশি। নতুন নিহত দুই সেনার পরিচয় প্রকাশ করেছে ইসরায়েল। তারা হলো রিজার্ভ ফোর্সের 30 বছর বয়সী সার্জেন্ট নিটাই মেইসেল এবং 20 বছর বয়সী সার্জেন্ট রানি তামের। এর আগে ইসরায়েলের দখলদার বাহিনী জানিয়েছিল, রোববার আরিয়ে রেইন নামে আরও এক সেনা নিহত হয়েছে। এদিকে গাজায় যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে দখলদার বাহিনী যে কৌশল অনুসরণ করেছে তা ইতিবাচক নয় বলে সমালোচনা করেছেন অর্থমন্ত্রী নির বারকাত। তিনি অভিযোগ করেন, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে সেনাদের জীবন রক্ষার জন্য যথেষ্ট করা হচ্ছে না। সাপ্তাহিক মন্ত্রিসভার বৈঠক এবং জনসাধারণের ভেতরে তার এই মন্তব্য ঝড় তুলেছে। বারকাত অভিযোগ করেন, গাজায় বিমান হামলা কমিয়ে দেওয়া হয়েছে এবং গোপন ফাঁদ পেতে রাখা ভবনে সেনাদেরকে অভিযান চালানোর জন্য পাঠানো হচ্ছে। সামরিক বাহিনীর এই কৌশল সেনাদেরকে বিপদাপন্ন করে তুলেছে। তার এই মন্তব্যের কঠোর সমালোচনা করেছেন যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তস। নেতানিয়াহু বলেছেন, বারকাতের অভিযোগ মিথ্যা। বারকাতকে নেতানিয়াহুর প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বলে মনে করা হয়। ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ যোদ্ধার সংখ্যা পৌঁছালো 125 জনে। গত আড়াই মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলি বাহিনীর এবং সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ সংঘাতে এ পর্যন্ত গোষ্ঠীটির 125 জন সেনা নিহত হয়েছেন। সর্বশেষ সোমবার নিহত হয়েছেন একজন। লেবানন ভিত্তিক বিশ্বের বৃহত্তম এই সশস্ত্র গোষ্ঠীটি সোমবার এক বিবৃতিতে জানিয়েছে এই তথ্য। তবে এই সম্পর্কে বিস্তারিত আর কিছু বলা হয়নি বিবৃতিতে। নিহত সেনার নাম পরিচয়ও প্রকাশ করা হয়নি। এদিকে লেবাননের সরকারি বার্তা সংস্থা এনএনএ জানিয়েছে, রোববার রাতভর ইসরায়েলের সীমান্তবর্তী লেবাননের তিন দক্ষিণাঞ্চলীয় শহর আরমেশ, মার ওয়াহিন এবং ধাইরায় হিজবুল্লাহর বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। এই তিন শহরে ড্রোন হামলার পাশাপাশি লেবাননের নাকুরা, আলমা, আশরাফ এবং আল বুস্তান শহরে গোলাবর্ষণও করেছে ইসরায়েলি সেনারা।
গত 7ই অক্টোবর ইসরায়েলের উত্তরাঞ্চলীয় ইরাক সীমান্তে অতর্কিত হামলা চালায় হামাস যোদ্ধারা। তারপর ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী। পরে 28 অক্টোবর থেকে অভিযানে যোগ দেয় স্থলবাহিনীও। ইসরায়েলি বাহিনীর টানা দেড় মাসের অভিযানে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকায় নিহত হয়েছেন অন্তত 20,000-এরও বেশি ফিলিস্তিনি। এই নিহতদের 70%ই নারী, শিশু, অপ্রাপ্তবয়স্ক, কিশোর কিশোরী এবং বয়স্ক লোকজন। সেই সঙ্গে আহত হয়েছেন আরও 52,586 জন এবং এখনও নিখোঁজ রয়েছেন 6,700 জন। এছাড়া হাজার হাজার পরিবার বাড়িঘর সহায় সম্বল হারিয়ে আশ্রয় নিয়েছেন বিভিন্ন স্কুল, সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতাল প্রাঙ্গণে। যেভাবে আফ্রিকা থেকে ফ্রান্সকে তাড়িয়ে দিচ্ছে রাশিয়া। সাদা, নীল আর লাল রঙের রুশ পতাকা এখন সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিককে খুবই চোখে পড়ে এবং চাঁদ কিংবা আইভরি কোস্টের বিক্ষোভে পতাকা দেখা গেছে। রাশিয়া এখন আফ্রিকার দিকে নজর দিয়েছে এবং তার ভাড়াটে সৈন্যদের জন্য উর্বর ভূমি খুঁজে পেয়েছে। আফ্রিকার প্রাক্তন ঔপনিবেশিক শক্তি ফ্রান্সের শক্তি সেখানে নড়বড়ে হয়ে পড়েছে। কর্নেল আসিমি গোইটা যখন 2021 সালে এক অভ্যুত্থানের মাধ্যমে মালির ক্ষমতা দখল করে, তখন তার সমর্থকদের হাতে দেখা গিয়েছিল রাশিয়ার পতাকা। এর এক বছর পর ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে বুর্কিনা ফাসোতে একই ঘটনা ঘটিয়েছিলেন। তার অনুসারীদের হাতে কোন দেশের পতাকা ছিল? হ্যাঁ, ঠিকই ধরেছেন, রুশ পতাকা। ওয়াগনার গ্রুপ রুশ সৈন্যদের সাথে ইউক্রেন যুদ্ধে উপস্থিতির জন্য যারা মূলত পরিচিত, তারা বেশ জোরে সোরে মালি এবং সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে ঝুঁকে পড়েছে। বুর্কিনা ফাসোতে তাদের উপস্থিতি লক্ষ্য করা গেছে এবং মোজাম্বিক বা মাদাগাস্কারের মতো দেশেও তাদের কিছু কার্যকলাপ রয়েছে বলে জানা যাচ্ছে। এর শাখা প্রশাখা অবশ্য শুধু ফরাসি ভাষী আফ্রিকার মধ্যেই সীমিত নয়। উত্তরে লিবিয়া থেকে শুরু করে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত সাম্প্রতিক বছরগুলোতে ওয়াগনার গ্রুপের কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। এই অঞ্চলের কিছু বিশেষজ্ঞের মতে, এরা সেখানে রাজনৈতিক অস্থিতিশীলতা উস্কে দিতে সহায়তা করছে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে নিজেরাই সরাসরি এসব কাজে জড়িয়ে পড়ছে। রাশিয়া একটি পরিপূর্ণ প্যাকেজ উপহার দেয়। তারা যে অফার করে তার মধ্যে রয়েছে নিরাপত্তা পরিষেবা, রাজনৈতিক পরামর্শ, মিডিয়া সহায়তা ও প্রচার এবং অস্ত্র বিক্রি। ব্যাখ্যা করছিলেন গবেষণা প্রতিষ্ঠান কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের সিনিয়র গবেষক পল স্টনস্কি। এর বিনিময়ে ওয়াগনার গ্রুপ রাজনৈতিক প্রভাব অর্জন করে এবং এসব আফ্রিকান দেশের সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ লুট করার অধিকার পায়। তবে রাশিয়ার উচ্চাকাঙ্ক্ষার সীমানা সেখানেই শেষ নয়। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বিশ্বাস করে যে মস্কো আফ্রিকাতে পশ্চিমা বিরোধী রাষ্ট্রগুলির একটি কনফেডারেশন তৈরি করতে চাইছে এবং নিরাপত্তার ফাঁকফোকরের ভেতর দিয়ে স্বার্থ আদায়ের লক্ষ্যে তারা উদ্দেশ্যমূলকভাবে সেসব দেশে অস্থিতিশীলতা তৈরি করছে। প্রভাবশালী সংবাদপত্র ওয়াশিংটন পোস্ট বেশ কিছু গোপন সরকারি দলিল দেখতে পেয়েছে যেখানে এই দাবি করা হয়েছে। ঔপনিবেশিক ঐতিহ্য।
1960-এর দশকের স্বাধীনতার সময় এরা উত্তরাধিকার সূত্রে যেসব প্রতিষ্ঠান এবং রাজনৈতিক সীমানা পেয়েছে সেগুলিকে শাসন করা কঠিন বলে প্রমাণিত হয়েছে। এর ফলে সেখানে অসংখ্য বিদ্রোহী গোষ্ঠীর জন্ম হয়েছে এবং জনগণের মধ্যে অসন্তোষও বাড়ছে। স্বাধীনতার পর থেকে প্রাক্তন ফরাসি ভাষী উপনিবেশ, যাকে ফ্রাঙ্কোফোন আফ্রিকা বলা হয়, তার সাথে ফ্রান্সের সম্পর্ক এবং প্রভাব বজায় রাখতে চেয়েছিল। তাদের যোগাযোগ ঐতিহ্যগতভাবে অর্থনৈতিক সহযোগিতা এবং মানব উন্নয়ন সংস্থার বিষয়গুলির মধ্যে সীমাবদ্ধ ছিল। পাশাপাশি একটি উল্লেখযোগ্য ব্যবসায়িক উপস্থিতিও ফ্রান্স বজায় রেখেছিল। 2012 সালের শেষের দিক থেকে এই পরিস্থিতি বদলাতে শুরু করে। সে বছর উগ্রপন্থী গোষ্ঠীগুলো উত্তর মালির নিয়ন্ত্রণ দখল করে এবং বামাকোর সরকারি ভূখণ্ড পুনরুদ্ধারে সহায়তা করার লক্ষ্যে একটি আন্তর্জাতিক শক্তিরক্ষী বাহিনীর জন্য জাতিসংঘের কাছে সাহায্যের অনুরোধ করে। ফ্রান্স এই আহ্বানে সাড়া দেয় এবং জাতিসংঘের সমর্থন নিয়ে ফ্রান্স 2013 সালের জানুয়ারিতে অপারেশন সার্ভাল শুরু করে। সার্বিয়ায় ভেস্তে গেল অভ্যুত্থানের চেষ্টা, রুশ গোয়েন্দা সংস্থার প্রতি কৃতজ্ঞতা। সার্বিয়া অভ্যুত্থানের পরিকল্পনা করেছিল পশ্চিমাপন্থী বিক্ষোভকারীরা। তাদের পরিকল্পনা ছিল রোববার বিকেলের পর সরকারি ভবনগুলোর দখল নিয়ে নেওয়া। সেই লক্ষ্যে দাঙ্গার প্রস্তুতিও নিয়ে ফেলেছিল তারা। কিন্তু তাদের পরিকল্পনা বাস্তবায়নের আগেই সার্বিয়া সরকারকে গোপনে সাবধান করে রাশিয়া। ফলে ভেঙে যায় অভ্যুত্থানের ওই চেষ্টা। এর জন্য রাশিয়ার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সার্বিয়ার প্রধানমন্ত্রী আনা বার্নাবিক। তিনি জানান, রুশের সিকিউরিটি সার্ভিসই বেলগ্রেডকে এই পরিকল্পনার বিষয়ে সতর্ক করেছিল। এর আগে সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ বলেন, সার্বিয়ার একটি কালার রেভলিউশনের চেষ্টা করা হয়েছিল। সার্বিয়াকে এ থেকে রক্ষার জন্য তিনি একটি বিদেশি গোয়েন্দা সংস্থাকে ধন্যবাদ দেন। তবে তিনি সরাসরি রাশিয়ার নাম উল্লেখ করেননি। তিনি বলেন, তাদের তথ্য থেকে আমরা আগে থেকে বুঝে গিয়েছিলাম যে ষড়যন্ত্রকারীরা কিসের প্রস্তুতি নিচ্ছে। বার্নাবিক পরে নিশ্চিত করেন যে মস্কোই সার্বিয়াকে সাবধান করেছিল। টিভি পিঙ্কে সার্বিয়ার প্রধানমন্ত্রী রোববার বলেন, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সার্বিয়ার পক্ষে দাঁড়ানোর জন্য আমি রাশিয়ার সিকিউরিটি সার্ভিসকে ধন্যবাদ জানাই। তারাই আগে তথ্য পেয়েছিল এবং আমাদের সঙ্গে তা শেয়ার করেছিল। আমি রাশিয়াকে ধন্যবাদ দিতে চাই এবং পশ্চিমারা খুব সম্ভবত এটি পছন্দ করবে না। গত নির্বাচনে ইউরোপীয় ইউনিয়নপন্থী দল এসপিএনকে হারিয়েছে শাসক দল সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টি। নির্বাচনে হেরে সরকারের বিরুদ্ধে চক্রান্ত করতে থাকে এসপিএন। সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ বলেন, পশ্চিমাদের মদতেই আন্দোলন হচ্ছে সার্বিয়ায়। রাশিয়ার সঙ্গে তার সম্পর্কের কারণে তাকে সরিয়ে দিতে চায় পশ্চিমারা। রাশিয়ার দুটি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি ইউক্রেনের। রাশিয়ার দুটি যুদ্ধবিমান ও 28টি শাহেদ ড্রোন ভূপাতিত করেছে ইউক্রেনের বিমান বাহিনী। সোমবার 25শে ডিসেম্বর দেশটির সেনাবাহিনী দাবি করেছে, রবিবার দিবাগত রাতে এগুলো ভূপাতিত করা হয়। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনী বলেছে, দক্ষিণ ও মধ্যাঞ্চল লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রাশিয়া 31টি ড্রোন ছুড়েছিল, কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম হওয়া 3টি ড্রোন কোনো লক্ষ্যবস্তুতে আঘাতে সক্ষম হয়েছে কিনা তা জানানো হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট কার্যালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় রুশ হামলায় এক বেসামরিক নিহত ও অপর 4 জন আহত হয়েছেন। খেরসন অঞ্চলে একটি শহরে এই প্রাণহানি হয়। সোমবার আনুষ্ঠানিকভাবে বড়দিন উদযাপন করছে ইউক্রেন। রাশিয়া সহ অর্থোডক্স খ্রিস্টান ধর্মাবলম্বী দেশগুলোতে 7 জানুয়ারি বড়দিন পালন করা হয়। এবার ইউক্রেন প্রথমবার অনানুষ্ঠানিকভাবে 7 জানুয়ারির বদলে 25শে ডিসেম্বর দিনটি উদযাপন করছে। ইউক্রেনে অর্থোডক্স খ্রিস্টানদের সংখ্যা বেশি, কিন্তু ক্যাথলিক ও অর্থোডক্স বিভাজন রয়েছে। রাশিয়ার অর্থোডক্স গির্জার সঙ্গে এক পক্ষের দীর্ঘ সম্পর্ক ছিল। নিরাপত্তার আশ্বাসে লোহিত সাগরে ফিরছে মায়ার্স্কো। দেড় সপ্তাহের ব্যবধানে লোহিত সাগরে ফিরতে যাচ্ছে গ্লোবাল শিপিং জায়ান্ট মায়ার্স্কো। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের হামলা থেকে মার্কিন নেতৃত্বাধীন জোটের নিরাপত্তার আশ্বাসে এই সিদ্ধান্ত নিয়েছে ড্যানিশ কোম্পানিটি। রবিবার এক বিবৃতিতে সংস্থাটি জানায়, মার্কিন নেতৃত্বাধীন নতুন নিরাপত্তা বলয় প্রতিষ্ঠার পর তাদের কন্টেইনার জাহাজ পুনরায় লোহিত সাগর ও এডেন উপসাগরে প্রবেশ করবে। বিবৃতিতে বলা হয়, অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান নিরাপত্তা অভিযান পুরো শিপিং শিল্পের জন্য সুখবর ও এটি বিশ্ব বাণিজ্যের জন্য কার্যকরী সিদ্ধান্ত। বহুজাতিক নিরাপত্তা বলয়ে অন্তর্ভুক্ত রয়েছে আমেরিকা, যুক্তরাজ্য, বাহরাইন, কানাডা, নেদারল্যান্ডস, নরওয়ে ও সেশেলস। জ্বালানি তেল জায়ান্ট বিপি সহ বিশ্বের বড় কিছু কোম্পানি সম্প্রতি লোহিত সাগরে কার্যক্রম স্থগিতের ঘোষণা দেয়, যার কারণে বাণিজ্যিক জাহাজগুলোকে সুয়েজ খাল এড়িয়ে যেতে হচ্ছে। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা ও হাজার হাজার ফিলিস্তিনি নিহতের প্রতিক্রিয়া হিসেবে বাণিজ্যিক জাহাজে আক্রমণের ঘোষণা দিয়েছে হুতিরা। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রয়েছে এমন জাহাজে হামলার ঘোষণা দেয় তারা। বৈশ্বিক বাণিজ্যের প্রায় 10 থেকে 15% কন্টেইনার বাণিজ্যের 30% লোহিত সাগর ও ভূমধ্য সাগরের সংযোগকারী জলপথ দিয়ে চলাচল করে। বৈশ্বিক শিপিং লাইনগুলোর মধ্যে মায়ার্স্কো প্রথমে লোহিত সাগর থেকে জাহাজ সরিয়ে নিয়েছিল, এরপর বিকল্প দীর্ঘ রুটে পণ্য পরিবহনের জন্য নতুন চার্জ চালু করে। সর্বশেষ পরিস্থিতিতে লোহিত সাগর থেকে জাহাজ সরিয়ে নেওয়া সংস্থার তালিকায় রয়েছে বিশ্বের বৃহত্তম shipping group Mediterranean shipping company বা MSC। আরও আছে ফরাসি কোম্পানি CMM CGM ও জার্মান সংস্থা হেপাক লয়েড। বড়দিন উপলক্ষে শ্রীলঙ্কায় হাজারো বন্দির মুক্তি। বড়দিন উপলক্ষে শ্রীলঙ্কার কারাগার থেকে 1004 বন্দীকে মুক্তি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। ক্রিসমাসের আগে সপ্তাহব্যাপী সামরিক সমর্থিত মাদক বিরোধী অভিযানে পুলিশ প্রায় 15,000 বাসিন্দাকে গ্রেপ্তারের পর সর্বশেষ ক্ষমার ঘোষণা এলো। দেশটির জেল কমিশনার গামিনী দি সেনানায়কে বলেন, মুক্তি পাওয়া 1004 জনের মধ্যে অনেকে জরিমানা দিতে না পারার কারণে কারাগারে বন্দী ছিলেন। পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, 13,666 সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রায় 1100 মাদকাসক্তকে আটক করা হয়েছে।
এবং তাদের সামরিক বাহিনী পরিচালিত কেন্দ্রে বাধ্যতামূলক পুনর্বাসনের জন্য পাঠানো হয়েছে। এর আগে মে মাসে বুদ্ধ পূর্ণিমার ছুটি উদযাপনের সময় সমসংখ্যক দোষীকে মুক্তি দিয়েছিল বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশটি। দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার কারাগারগুলোতে ধারণ ক্ষমতার তুলনায় অনেক বেশি বন্দী আছে। সরকারি তথ্য অনুযায়ী দেশটির কারাগার 11,000 বন্দির জন্য তৈরি করা হয়েছে। তবে শুক্রবার 22শে ডিসেম্বর পর্যন্ত এই কারাগারে 30,000 বন্দী ছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।